হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো আজকে একটা ভিন্ন ধরনের কিছু নিয়ে এলাম। তো আজকে দেখাবো কাতলা মাছ ধরার বাদাম ল্যাপিং। তো সেই বাদাম ল্যাপিং বানানোর উপকরণগুলো একটুখানি দেখিয়ে নিই। তো প্রথমে এখানে আছে 50 গ্রাম এমনি বাদাম, 50 গ্রাম চীনা বাদাম, 50 গ্রাম কাজু বাদাম, আর রয়েছে 25 গ্রাম তিল। তো এই তিনটে জিনিসকে প্রথমে হালকা করে একটু ভেজে নিয়েছি। সঙ্গে রয়েছে 4টে 5টা টুকরো এলাচ, এক টুকরো দারুচিনি, কিছুটা এই জয়িত্রী, সামান্য একটু জায়ফল, আর রয়েছে নারকেল ডাস্ট। ভালো নারকেল ডাস্ট, যেটা সুন্দর গন্ধ থাকে তেমন একটা নারকেল ডাস্ট লাগবে। নারকেল ডাস্টটাও 25 গ্রাম মতন লাগবে। নারকেল ডাস্টটার কথা বলি, এই নারকেল ডাস্টটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। বেল কোম্পানির নারকেল ডাস্টটা সবথেকে ভালো। আর এই যে সাদা তিল, সাদা তিলও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, এরপরে রয়েছে এই যে ঘি দেখতে পাচ্ছেন, রেড কাউ ঘি। এছাড়া এখন হরি ঘোষের একটা ঘি বেরিয়েছে, খুব দারুণ ঘি। আর হচ্ছে শালিমার কোকোনাট অয়েল। তো ঘি লাগবে আমার এই 25 থেকে 30 গ্রাম মতন, আর নারকেল তেল লাগবে 50 থেকে 75 গ্রাম মতন। এই হচ্ছে আমার উপকরণ। এছাড়া আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন, আমি এখানে একটা সাদা জিনিস জাল দিচ্ছি। এটা আসলে নারকেলের দুধ। নারকেল, তিনটে নারকেল কুড়িয়ে তা থেকে মিক্সিতে পেস্ট করে আমি এই দুধটুক ছেঁকে নিয়েছি। এবং এই দুধটুক সবটুক প্রয়োজন হবে না, এই দুধ থেকে খানিকটা ওই ল্যাপিংয়ের সঙ্গে কিন্তু যাবে। আর বাকিটুক আমি আর একটা টাচ বানাবো, সেটা হচ্ছে নারকেলের দুধ পচা। হ্যাঁ, তো নারকেলের ক্রিম ল্যাপিং তো সবাই দেখেছেন, এটা নারকেলের দুধ পচা হবে, আর খানিকটা ওই যে বাদাম ল্যাপিং তার মধ্যে যাবে। তো দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। এবার তাহলে এই বাদামগুলো নারকেল ডাস্ট, এই জয়ত্রী, না সরি জায়ফল, এই জয়ত্রী, এলাচ এবং এই দারচিনি, এই সবগুলোকে মিক্সিতে পেশাই করে নিই। এই সব বাদাম, তিল আর সমস্ত মশলা আমি এটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তো এখনই যেরকম গন্ধ হচ্ছে, তো আমাদের মানে খেয়ে নিতে ইচ্ছা করছে। আর এই মশলাটা, যার যে মশলাটা হলো, আমরাও কিন্তু খেতে পারি হিসাবে। হ্যাঁ, এই পটল দোরমা যদি বানান, এই মশলাটা ভেতরে দেওয়া যাবে সঙ্গে কোনো কিছু দিয়ে। যাই হোক দেখুন, আর পুরো একেবারে এই যে হাতে লেগে লেগে যাচ্ছে, পুরো যেন ক্রিম। এর পরের প্রসেস হলো, আমরা এই কড়াইতে বলেছিলাম 30 থেকে 25 গ্রাম ঘি দিয়ে নিলাম, 30 থেকে 25 গ্রাম ঘি। সঙ্গে যাবে শালিমার কোকোনাট অয়েল, এটাও যাবে 70-75 গ্রাম দিয়ে নিলাম। একটু গরম হতে সময় দেব। সঙ্গে গরম হলে এর সঙ্গে দিয়ে দেবো এই যে আমাদের যে নারকেল দুধটা, হ্যাঁ, ফুটছে, তার থেকে আমরা খানিকটা দিয়ে দিচ্ছি। এই 5 চামচ নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার কিছুই নয়, এর মধ্যে আমরা যেগুলো বেটে রেখেছিলাম, এই নারকেল ডাঁশ, বাদাম যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে এবার দিয়ে দেবো। তো এখনই যে এটা রেডি হয়ে গেছে তা নয়, এগুলোকে হালকা আঁচে অনেকক্ষণ এভাবে নাড়াতে হবে। এবং এর ভিতর যেহেতু বাদাম দেওয়া আছে, দেখতে হবে এই বাদাম কোনো সময় যাতে ভাজা না হয়ে যায়, পুরো লেগে না যায়। কারণ আমরাই দেখেছেন যে যখন এই চীনা বাদামগুলো আমরা খাই, যে বাদামটা বেশি ভাজা হয়ে যায় খেলে তেতো লাগে। তো সুতরাং দেখতে হবে এটা যেন ভালোভাবে হালকা আছে, এটাকে অনেকক্ষণ অন্তত 5 থেকে 10 মিনিট জ্বালিয়ে নিতে হবে। কিন্তু হয়ে গেছে, এই 3 থেকে 4 মিনিট আমি এই জ্বালালাম, হালকা আছে। এবার এটাকে ঠান্ডা করে একটা কাচের বয়মে রেখে দেওয়া হবে এবং এটা অনেক দিন পর্যন্ত চলবে, এটা নষ্ট হবে না আশা করা যায়। এবং এটা অন্ততপক্ষে এই যে যেটুক বানালাম, এটা দিয়ে আমার 4টে 5টা সিটিং ভালোভাবে চলে যাবে। তো এই জিনিসটা আপনি ল্যাপিং দিতে পারবেন টোপের ওপর থেকে, যে কোনো টোপ, সাদা এই ছাতুর টোপ হোক, সুজির টোপ হোক, উপর থেকে দিতে পারবেন।
যখন ছাতু মাখবেন বা সুজি মাখবেন তার মধ্যেও একটুখানি দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া আপনি যদি মনে করেন যে পুরের মধ্যে দেবো, তাও এক চামচ কিন্তু পুরের মধ্যে যাবে। আর এটাকে এর থেকে আর একটু শক্ত করলেও ভালো হয়, কিন্তু যেহেতু আমি নারকেল তেল দিয়েছি এবং দিয়েছি, এটা আমি করিনি শক্ত। আপনারা যদি চান আর একটু ড্রাই করেও নিতে পারেন, তখন কিন্তু এর ভিতরে তেল এবং ঘি আর একটু কম পরিমাণে দিতে হবে। তো আজ এই নতুন একটা রেসিপি দেখালাম, আবার নতুন কোনো কিছু নিয়ে আমি হাজির হব।